Banglalink lifestyle RYZE app sign in করে তিন জিবি ইন্টারনেট ফ্রি পেয়েছি। অ্যাপটি সাইন ইন করার আগে আমাদের অনেকের সিমে এমবি মিনিট ছিল, সেই এমবি মিনিট চেক করতে পারতেছি না। আমরা ভাবতেছি বাংলালিংক সিম কোম্পানি সেই এমবি মিনিট কেটে নিয়েছে। চলেন আজকের ভিডিওতে সে কেটে নেওয়া এমবি মিনিট আপনাদের সিমে এখনও আছে চেক করে দেখাই। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা রাইজি অ্যাপটি ওপেন করবেন। তো রাইজি অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এরকম পেজ আসার পর আপনি এখানে দেখতে পারবেন যে ডাটা ইউজ নামে একটি ঘর আছে বা শখ আছে, আপনি জাস্ট এই ঘরের উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। তো এখানে দেখেন যে রাইজ রিচার্জ আপনার সো আপনার বাংলালিংক সিমকে রাইজ দিয়ে আওতায় নিয়ে যাওয়ার পর আপনার সিমে কত টাকা ব্যালেন্স আছে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। তো একটু নিচ দিকে ইনস্টল করে আপনি দেখেন যে বাংলালিংক প্যাক ভলিউম। তো এটা হচ্ছে রাইজি প্যাক চালু করার আগে আমাদের সিমে যত এমবি ছিল সেই এমবিগুলো কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। তো অনেকেই হয়তো ভাবতেছে যে রাইজ প্যাক চালু করার পর আমাদের সিমের এমবিটি চেক করতে পারতেছি না, তারপর মনে করতেছে যে আমাদের সিমের এমবিটি বাংলালিংক কেটে নিয়েছে। তো আপনারা এখান থেকে কিন্তু আপনার সেই অবশিষ্ট এমবিগুলো দেখে নিতে পারবেন, যারা ভাবতেছেন যে আমাদের আপনাদের সিমের এমবিগুলো কেটে নিয়েছে। তো এমবিগুলো আসলে কেটে নেয়নি, তারা রাইজি অ্যাপ থেকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন আপনার সিমে কত এমবি আছে। তো এখানে দেখেন যে উনিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে আমার এমবিটি ম্যাচ শেষ হবে। তো আমার সিমে কিন্তু চল্লিশ জিবি এমবি ছিল। তো এখান থেকে ছাব্বিশ দশমিক ফোর থ্রি জিবি এমবি কিন্তু আমার সিমে এখনও রয়েছে, যেটা রাইজি প্যাক চালু করার পর। সো এইভাবে আপনারা খুব সহজে রাইজি প্যাক থেকে আপনার এমবি চেক করে নিতে পারবেন। যে এমবিটি আপনি রাইজি প্যাক চালু করার আগে ছিল আপনার সিমে, সেই এমবিটি কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। আর আপনি যদি রাইজির এমবি চেক করতে চান, যে রাইজি সিম থেকে আপনি অফার কিনছেন বা রাইজি প্যাকেজ থেকে আপনি যে কোনো একটা প্যাকেজ কিনছেন, সেই এমবিটি চেক করার জন্য আপনি এখান থেকে ডাটা জিরো এমবি দেখেন এবং ভয়েস আছে জিরো সেকেন্ড, এখানে চেক করে নিতে পারবেন।